মহান আল্লাহ তাআলার সম্মানিত নবী হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ইরাকে ইসলাম প্রতিষ্ঠার কাজ করছিলেন। তৎকালীন অত্যাচারী বাদশাহ নমরুদেতে ক্ষিপ্ত হয়ে পড়ে। সে বিভিন্ন অত্যাচার নির্যাতন চালিয়ে যাচ্ছিল। এরকম প্রতিকূল পরিস্থিতিতে আল্লাহ তাআলার নির্দেশে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হজরত সারাকে সাথে নিয়ে শামদেশে হিজরত করলেন। দুর্ভাগ্যক্রমে সেখানকার বাদশা ছিল জালিম ও ভীষণ বদলোক। বাদশাহর লোকেরা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার সুন্দরী স্ত্রী হজরত সারার আগমনের সংবাদ বাদশাহর দরবারে পৌঁছে দিলে বাদশাহ তাদেরকে ধরে নিয়ে আসতে বলে। বাদশাহর লোকেরা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার স্ত্রী সারাকে বাদশাহর দরবারে হাজির করে। বাদশাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে জানতে চায় তার সাথে স্ত্রী লোকটিকে। ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তা করলেন, স্ত্রী বললে হয়তো তাকে মেরে ফেলতে পারে, তাই তিনি বললেন, সে আমার দিনী বোন। বাদশাহ হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে বন্দী করে আর হজরত সারাকে বাদশাহর বদ স্বভাব চরিতার্থ করার জন্য রেখে দেয়। বাদশাহর কুপ্রস্তাবে হজরত সারা রাজি না হলে বাদশাহ তাকে হত্যার হুমকি দেয়। অতপর হজরত সারা দুরাকাত সালাত আদায় করার অনুমতি চাইলে বাদশাহ তাকে সালাত আদায়ের ব্যবস্থা করে দেয়। হজরত সারা সালাত শেষে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন যেন আল্লাহ তাআলা তার ইজ্জত রক্ষা করেন। এরই মধ্যে বাদশাহ অত্যন্ত অসুস্থ ও দুর্বল হয়ে পড়ে। অবস্থা খারাপ দেখে আর বাদশাহর মৃত্যুর জন্য তার লোকেরা হজরত সারাকে দায়ী করবে ভেবে হজরত সারা বাদশাহর সুস্থতার জন্য দোয়া করেন। একে একে তিনবার একই ঘটনা ঘটলে বাদশাহ হজরত সারার কাছে ক্ষমা প্রার্থনা করে। হজরত সারার সতীত্ব দেখে আর এক সতী নারী হজরত হাজেরাকে তার দাসী হিসাবে দিয়ে তাদেরকে বিদায় করে দেয়। হজরত সারা ও হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মুক্ত হয়ে সে দেশে বসবাস শুরু করেন। হজরত সারা তার দাসী হজরত হাজেরাকে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিয়ে দেন, কারণ হজরত সারার বয়স তখন 90 বছর আর হজরত ইব্রাহিম আলাইহিসসালামের বয়স তখন 100 বছর। তাদের বিয়ের দীর্ঘ সময় পার হলেও তখনও হজরত সারা মা হতে পারেনি। তিনি ভাবলেন, শেষ বয়সে যদি আল্লাহ তাআলা মেহেরবানি করে তার স্বামী হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে কোনো সন্তান দান করেন। সে প্রার্থনা কবুল হল। সন্তান জন্ম হল হজরত হাজেরার গর্ভে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার নাম রাখলেন ইসমাইল আলাইহিসসালাম, যিনি আল্লাহর রহমতে নিজেও একজন নবী হওয়ার সৌভাগ্য অর্জন করেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের জন্মের পর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হজরত হাজেরা ও একমাত্র ছেলেকে আল্লাহর নির্দেশে আরবের মক্কায় কাবাঘরের নিকটবর্তী সাফা ও মারওয়া পাহাড়ের পাদদেশে নির্জন স্থানে সামান্য খেজুর ও এক মোশক পানিসহ রেখে আসেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন তাদের এই অবস্থায় রেখে স্থান ত্যাগ করছিলেন, তখন হজরত হাজেরা প্রশ্ন করেছিলেন, আপনি আমাদের এই নির্জন স্থানে রেখে চলে যাচ্ছেন? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ক্ষীণ কণ্ঠে জবাব দিয়েছিলেন, হ্যাঁ। আবারও হজরত হাজেরা প্রশ্ন করলেন, এটা কি আল্লাহ তাআলার নির্দেশ? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আবারও জবাব দিয়েছিলেন, হ্যাঁ। হজরত হাজেরা আল্লাহ তাআলার ওপর ভরসা করে তার শিশু সন্তানকে নিয়ে সেখানে অবস্থান করলেন। হজরত হাজেরা ও তার সন্তানের খাদ্য ও পানীয় যখন শেষ হয়ে গেল, তখন তিনি খাদ্য ও পানির সন্ধানে সাফা ও মারওয়া পাহাড়ে দৌড়াদৌড়ি শুরু করেন। যখন নিরাশ হয়ে ফিরছিলেন, এভাবে সাতবার পানির জন্য ছোটাছুটি করেন। তখন তিনি দেখতে পেলেন তার শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামের পায়ের গোড়ালি দ্বারা জমিনে আঘাত করলে মাটির নিচ থেকে পানির ফোয়ারা প্রবাহিত হতে লাগল। এই সেই ফোয়ারা কূপ যা বর্তমানে জমজম নামে বিশ্ব মুসলিমের কাছে পরিচিত। সুপেয় পানীয় হিসাবে এই বিখ্যাত কূপের পানি পান করে পরিতৃপ্ত হন মুসলমানরা। এটা কাবাকে কেন্দ্র করে ও হজরত ইসমাইল আলাইহিসসালামের উসিলায় আল্লাহ তাআলার করুণায় সৃষ্টি হয়েছিল। মা হাজেরা তার পানির পাত্র পূর্ণ করে নিলেন আর নিজেও তৃপ্তির সাথে পানি পান করলেন। এতে হজরত হাজেরার ক্ষুধা নিবারণ হল ও তার শিশুপুত্রের জন্য প্রয়োজনীয় দুধও ব্যবস্থা হল। হজরত হাজেরার সাফা ও মারওয়া পাহাড়ের ক্রমাগত সাতবার দৌড়াদৌড়ি করার কারণে সে ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু তাআলা হজ ও উমরার পালনকারীদের জন্য সাফা ও মারওয়া পাহাড়ে সাতবার দৌড়াদৌড়ি করার বিধান জারি করেছেন। এরপর হজরত ইসমাইল আলাইহিসসালামের যখন হাঁটা, চলা ও খেলাধুলা করার বয়স হল, তখন হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে স্বপ্নে আদেশ করা হলো, তুমি তোমার প্রিয় বস্তু আল্লাহর নামে কুরবানি করো। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নে আদিষ্ট হয়ে 10টি উট কুরবানি করলেন। পুনরায় তিনি আবারও একই স্বপ্ন দেখলেন। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম আবারও 100টি উট কুরবানি করলেন। আবারও তিনি একই স্বপ্ন দেখে ভাবলেন, আমার কাছে তো এই মুহূর্তে আমার কলিজার টুকরা প্রিয় পুত্র
ইসমাইল ছাড়া আর তেমন কোনো বস্তু নেই। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমি তাকে একজন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দান করলাম। সে যখন পিতার সাথে হাঁটা চলার উপযোগী হল, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে পুত্র, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কুরবানি করছি, সুতরাং তোমার মতামত কি? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আমার পিতা, আপনি যে বিষয়ে আদিষ্ট হয়েছেন তা পালন করুন। আপনি আমাকে আল্লাহর মেহেরবানিতে ধৈর্যশীলদের একজন পাবেন। অতঃপর যখন তারা দুজন একমত হল আর আল্লাহ তাআলার ইচ্ছার সামনে আত্মসমর্পণ করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে জবাই করার জন্য কাত করে শুইয়ে দিল, তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে সত্যরূপ দিয়েছ। নিশ্চয়ই এটা ছিল ইব্রাহিম ও ইসমাইলের জন্য একটা পরীক্ষা। অতঃপর আমি ইব্রাহিমকে দান করলাম একটি মহা কুরবানির পশু। অনাগত মানুষের জন্য এই কুরবানির বিধান চালু রেখে তার স্মরণে আমি অব্যাহত রেখে দিলাম। শান্তি বর্ষিত হোক ইব্রাহিমের ওপর। আমি এভাবে সৎ পরায়ণ ব্যক্তিদের প্রতিদান দিয়ে থাকি। সূরা আস-সাফফাত। কুরবানির তাৎপর্য ও গুরুত্ব। হজরত জায়েদ ইবনে আকরাম রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, তিনি বলেন, কতিপয় সাহাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুরবানী কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানী মুসলিম মিল্লাতের বা জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। তারা আবারও প্রশ্ন করলেন, এর মধ্যে আমাদের জন্য কি আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুরবানির পশুর প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি আছে। তারা বললেন, ভেড়ার তো অসংখ্য পশম আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ভেড়ার প্রতিটি পশমের বিনিময়ে একটি করে নেকি দেওয়া হবে, যদি তা খালেস নিয়তে কুরবানি করা হয়। ইবনে মাজাহ, আবু দাউদ শরীফে এক হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নিকট সবচেয়ে মর্যাদার দিন হচ্ছে কুরবানির দিন। কুরবানির শিক্ষা। কুরবানি কোনো চাপ বা জবরদস্তি বিষয় নয়। মানুষ স্বেচ্ছায় তার প্রতিপালকের সন্তুষ্টি অর্জনের আশায় সবচাইতে প্রিয় বস্তু ত্যাগ করার মানসিকতা সৃষ্টি করে। যেমন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শুধুমাত্র স্বপ্ন দেখেছেন, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাহে কুরবানি করো, আর অমনি তিনি তার আদরের একমাত্র সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত ছিলেন। পৃথিবীর মানুষের কাছে সবচাইতে আকর্ষণীয় বস্তুর মধ্যে অর্থ, সম্পদ, টাকাকড়ি আর সন্তান অন্যতম। এই অর্থ সম্পদের মোহত্যাগের এই মানসিকতা সৃষ্টি করাই হচ্ছে কুরবানির শিক্ষা। কুরবানী আমাদের ঈমান ও তাকওয়া বৃদ্ধি করে ও পরকালের প্রতি আগ্রহ সৃষ্টি করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশ করেছেন, হে লোক সকল, তোমরা ত্রুটিমুক্ত কুরবানী করো ও উত্তম প্রাণী কুরবানী করো, কারণ কুরবানী ও পশুগুলো হবে তোমাদের জান্নাতে যাওয়ার বাহন। কুরবানী সচ্ছল সব মুসলমানের ওপর ওয়াজিব। কুরবানির গোস্তের ওপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব মিসকিন ও যে কোনো মুসাফিরের হক আছে। খেয়াল রাখতে হবে সমাজের কোনো একজন ব্যক্তিও যেন কুরবানির গোস্ত থেকে বঞ্চিত না হয়। কিন্তু কুরবানির চামড়া শুধুমাত্র জাকাতের হকদারদেরই হক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে কুরবানি দেওয়ার তৌফিক দান করুক। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।